সালাউদ্দিন সাব আঁরারে ওয়াদা দিয়ে, সর্বপ্রথম প্রশাসনিক সংস্কার যদি গইত্তো চাই, এই মালুমঘাটর এক্কান আঁই ইউনিয়ন গইজ্জুম। ইয়ান আঁরে ওয়াদা দিয়ে, আঁই যদি ইনশাআল্লাহ বাঁচি থাকি, মুবারক ভাই তারারে ফোঁয়ারে লইয়েরে, সালাউদ্দিন সাবরে, অনরার উদ্দালে আনোয়ার ভাই তারা যাই, অনে কইলাম দে, ইয়ান আগে গরন। 1 নম্বরত ইউনিয়ন গরন। আঁরা আসছি দে মূলত আগামী 23 তারিখ চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ময়দানত যেই এক্কান মহাসমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার একটা সম্মেলন হয়, এই সম্মেলনত কিভাবে কিভাবে আঁরা যাইয়ুম, কি মানুষ লইয়েরে আঁরা যাইয়ুম, কি পরিমাণ মানুষ লইয়েরে আঁরা এডে উপস্থিত অইয়ুম, এই সম্পর্কে কিছু কথাবার্তা হইবাল্লা ভাই অল, বন্ধু অল, অনারার হাছে আঁরা আসছি। হতা ন হইয়ন, হতা মনোযোগ দিয়েরে ফুনন। অনারা বিয়াক্কুন আঁরার এই কক্সবাজারর, এই চকরিয়ার, এই বাংলাদেশর জাতীয়তাবাদী পরিবারর সিংহ পুরুষ সালাউদ্দিন ভাইরে বিয়াক্কুনে দেইক্কন নে? গুরা গুরা ফুয়াইন্নে ন দেখে বাজি অল। ছবিত দেইক্কন, ফটোত দেইক্কন, টেলিভিশনত দেইক্কন, কিন্তু এইল্লা চুকাচুকি বাস্তবে অনেকে ন দেহন। কিন্তু এই 23 তারিখর সম্মেলনত ইবা প্রধান অতিথি অই আইবো বাজি অল। ইবা উগ্গুয়া ইবারে দেখিবার, ইবার হতা হইবার, হতা ফুনিবার, চাইবার এক্কান বড় সুযোগ না হনো? ইয়াত্তে সুযোগ আঁরা আর ন ফাইয়ুম। বিশেষ গরি যারা নতুন ভোটার অইয়ন, মনত বড় আশা আছে যে এই গোপন কক্ষত যাইয়েরে আঁর ভোটটা আঁই ধানর ছড়া মার্কাত দিয়ুম দে, এনগরি সিল মারিয়েরে বীরর বেশে বাইরে আইস্যুম এবং আঁর সিলর হারনে যে বাংলাদেশর সরকার গঠন অইবো, ইয়ান আশা আছে নে বেক্কুনত্তি? কিন্তু অবাজি অল, ভোটার অইয়ন দে, 24 সালত ভোট অইয়্যে, 18 সালত ভোট অইয়্যে, 14 সালত ভোট অইয়্যে, দি ফাইজ্জন না হনিক্কা? অবাজি অল, হনিক্কা দিত ন ফারন। কিন্তু এবার আল্লাহর রহমতে যে 5ই অগাস্টর বিপ্লবর মধ্য দি এই সরকার উৎখাত অইয়্যে, যারা ভোট হারি লইতো, গুলির মুখে ভোট লইতো এবং মা বইন অলর চিৎকার গরি ভোটর মাঠত্তি ধাই যাই ফইত্তো, ইয়ান আঁরা আল্লাহর রহমতে অবসান অইবো মনে গরিয়েরে আঁর নেতা এই কক্সবাজারর সিংহ পুরুষ 31 দফা দাবি দিয়েরে আইস্যে এই সরকাররে এবং এই সরকার আল্লাহর রহমতে পূরণ গইত্তো যার। তইলে আগামী 12 তারিখ ফেব্রুয়ারির 26 সালর ভোট দিবো বুলি হঅর। তইলে এই ভোটত যিন আইন কানুন, নিয়ম কানুন বেয়াক্কিন বানি দিয়ে দে হনে? আঁরার সালাউদ্দিন সাব। এই সরকার মানি লইতে বাধ্য অইয়ে। তইলে আজিয়া সামান্য এই রাস্তা, সরিষাহাটার মানুষ দীর্ঘদিন যাবত এই জমিন আবাদ গরি আজিয়া ভিলেজারত আছে, ভিলেজারত আছে, নিজর নামে এক কুনি যাবা, এক করা জাগা গরি ন ফারে বাজি। ফাইজ্জন নে? ইন ফারিবো হনে? ইন যদি ডিফরেস্ট গরে, ফরেস্ট মন্ত্রণালয়ত্তে যদি যে ভূমি মন্ত্রণালয় লই যাইত ফারে, উগ্গা বেডা আছে, ইবা অইলদে সালাউদ্দিন সাব। অনে ভাই, ইনশাআল্লাহ, ঢাহাত্তি এবং বিভিন্ন জাগাত্তি অনরার ঘরর দুয়ারর প্রজেক্ট অল লগিয়ই ঢাহাইয়া মানুষে। বিভিন্ন রকমর আওয়ামী লীগর দোসর অলে দখল বেদখল আরা বছর চলে, কিন্তু অনরা চাই চাই হাঁদিত ফারিবান, কিন্তু এই জাগার মালিক অই ন ফারিবান। কিন্তু একমাত্র ব্যক্তি, একমাত্র পুরুষ বাংলাদেশর ইয়ান গরি ফারে সালাউদ্দিন ভাই। সুতরাং যদি রাস্তা চাইতে চন, যদি সুদূর রিংবং রামপুরা সুদূর যাইতে চন, একমাত্র রাস্তা গরি ফারিবো সালাউদ্দিন ভাই। একমাত্র অনারার নামে 5 একর, 2 একর, 10 একর জাগা বরাদ্দ দি ফারিবো একমাত্র সালাউদ্দিন ভাই। সুতরাং অবাজি অল, মাই মুরব্বি অল, যারা ফর্দার আড়ালে আঁরার মা বইন আছন, এই দুঃসহ বেদনাত্তি যদি মুক্তি ফাইতে চন, অনরা সালাউদ্দিন সাবর জনসভাত যাইবান, সালাউদ্দিন সাবর হতা ফুনিবান এবং সালাউদ্দিন সাবে কি হয় দাবি দাওয়া যাতে মালুমঘাটরে একটা সম্পূর্ণ ইউনিয়নে রূপান্তর গরিত ফারে, ইয়ানর ব্যবস্থা গরিবান। হতা বেশি ন হইয়ুম, 18 সালত এই সাংগঠনিক ইউনিয়ন গরিবাল্লা সালাউদ্দিন সাব আঁরে পেকুয়া ডাহাই লই যাই, অনরার মাই মুরব্বি অলে জানন, আঁরে দায়িত্ব দিল। আঁই অনেকভাবে, বিশেষ করে এই এলাকার যে অধ্যক্ষ ফরিদ সহ লইয়েরে আঁরা এক্কান মানচিত্র আঁকিয়া বাজি যে মালুমঘাট ডুলাহাজারা ইউনিয়নত্তি স্বাধীন হইয়েরে এক্কান স্বতন্ত্র ইউনিয়ন গরিবো। এই এলাকার বড় বড় নেতৃত্ব আঁরারে বউত দোষারোপ গইজ্জে, বউত বাধা দিয়ে, আঁরা কিন্তু ইয়ান ন মানি প্রস্তাব দিই সালাউদ্দিন সাবরে। এবং ইতাই সাংগঠনিক ইউনিয়ন হিসাবে প্রথমে রূপ দিয়ে এনাম সাবরে অনর এই যে শাহজাহান চৌধুরী আহ্বায়ক আছিল এডে বারে বারে এই সমস্ত প্রস্তাব ইবার হাছে উপস্থাপন গইজ্জে, ইবা অঙ্কন গইজ্জে। এই ডুলাহাজারার নেতৃত্ব হইলদে যে ইয়ান বেক্কন রিজার্ভ জাগা, এডে এক কুনি জাগায়ও যে খতিয়ানি জাগা নাই, সুতরাং ইয়ান ইউনিয়ন গরা ন যাইবো। আঁরা হইদ্দে, সালাউদ্দিন সাব হদ্দে, আঁই কিছু খতিয়ানি জাগা ঢুকাই দিয়েরে অনরার মানচিত্র ম্যাপ তৈয়ার গরন, তারপরে ইয়ান আঁই ইউনিয়ন গইজ্জুম ইনশাআল্লাহ। আইস্যে অনরার সুযোগ, এইল্লা ভাবে গইজ্জে। ও ইন্দি অনর পুলিশ ফাঁড়ির ইন্দি, হ্যাঁ, আঁরা ঢুকাইয়ি হদ্দুর, ইনশাআল্লাহ। তইলে ইউনিয়ন অইবো সর্বপ্রথম চকরিয়ার মধ্যে হাজ গরিবো দে সালাউদ্দিন সাহেব মালুমঘাটা ইউনিয়ন দিয়েরে। সুতরাং মালুমঘাটবাসী এরা হনো দল থাই ন ফারিবো। উদে সালাউদ্দিন সাহেবর দল, বিএনপির দল ইনশাআল্লাহ থাইবো। সুতরাং অনরা আগামী সভাত বা হতাবার্তাত আঁরা আলোচনা গইজ্জুম, রাইত বেশি অই গিয়ই, কিন্তু আঁরা অনেক কষ্ট গরি এই কমিটি আবিষ্কার গইজ্জি, আঁরারে কমিটি গইত্তো ন দিল, ইন ফরর হতা। এই কমিটি পরবর্তীতে আহ্বায়কর পর পূর্ণাঙ্গ কমিটি রূপ পাইয়ে, এই কমিটির নেতৃত্বে ইনশাআল্লাহ এই মালুমঘাটর সমস্ত উন্নয়ন হাজ অইবো। অনরা আগামী 23 তারিখ মাইয়াফুয়াইন, ছেলে, বৃদ্ধ এবং যারা গুরা ফুয়াইন আছন, সালাউদ্দিন সাহেবরে চাইবাল্লা বুলি বেগ্গুনরে কুচাইয়েরে লই যাইবান গই ইনশাআল্লাহ। আঁরা অনরা সিরা গরি বইবান, এক্কান ফিতা বানিবান, হেলাল। আঁর ভাই হেলালরে আঁরা হতা হইর, ইতারার নেতৃত্বে এই যে সরিষাহারা সাংগঠনিক মালুমঘাটর মানুষ চিহ্ন পাইবান, এক্কান এক্কান মাথাত অন্তত পক্ষে ফিতা বানি দিবান। ইতারা এক সাইডে যাইবো, অনরা শহরে যাইবান গই, অনেকে হয় 12টা বাজে, অনেকে হয় 1টা বাজে, ইন নয়। শহরে যাই, প্যান্ডেলত 15,000 মানুষ বইবার যে জাগা গইজ্জে, এড়ে এক সাইডে দি সুন্দর গরি মালুমঘাট সাংগঠনিক ইউনিয়নর মানুষ মাইয়াফুয়াইন বই যাইবান, আগে দখল গরি ফেলাইবান, নইলে পরে গলি তো ফারিবান না বাজি অল। সুতরাং আগে যাইবান গই, হ্যাঁ, বেক্কুনে এড়ে আর ইতার হতা ইতার হতা ন ফুনিবান, ইন্দে আঁড়ি উদ্দা যাগি ফারিবান। আঁরা অনেক সময় চকরিয়া আঁড়ি গিয়ে গই কুড়ালিত্তি। ইয়ান দি আঁড়ি যাগি ফারিবান। সুতরাং আজিয়া অনরার এড়ে যে ইয়ান সর্ব উত্তরে সরিষাহারা যে অনর ইউনিয়ন বিএনপি, সাংগঠনিক ইউনিয়ন বিএনপি সম্মেলন দিয়ে, ইয়ানল্লা ধন্যবাদ জানাই।